नमस्ते सदा वत्सले मातृभूमे त्वया हिन्द भूमे सुखं वर्धितोऽहं। महामङ्गले पुण्यभूमे तदर्ध्वे पदर्ध्वे सखायो नमस्ते नमस्ते। भारत माता की जय।
অবশেষে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির হয়ে লড়তে চলেছেন ভোজপুরি গায়িকা নায়িকা, দামি নায়িকা অক্ষরা সিং। গত শনিবার বিজেপি একশো পঁচানব্বই জন লোকসভা কেন্দ্রের একশো পঁচানব্বইটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। আর সেই ঘোষণার পর সব থেকে যেটা চর্চার বিষয়বস্তু হয়ে উঠেছিল সেটা হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্রে পবন সিংয়ের প্রার্থী হওয়া। পবন সিংকে কেন টিকিট দেওয়া হলো? পবন সিংকে আসানসোলে কেনই বা বিজেপি প্রার্থী করলো? তারপর পবন সিং কেনই বা তার প্রার্থী থেকে তার নাম কেটে বাদ দিয়ে দিলেন, অর্থাৎ তিনি প্রার্থী হতে অস্বীকার করলেন। প্রথমে স্বীকার করার পরেও পরে অস্বীকার করেছিলেন যে তিনি প্রার্থী হতে চান না আসানসোল কেন্দ্র থেকে। পরে তিনি জেপি নাড্ডার সঙ্গে দেখা করেন এবং তারপর বেরিয়ে এসে তিনি অপেক্ষা করতে বলেন। কিন্তু যেটুকু খবর আসছে যে আসানসোল কেন্দ্রে বিজেপি পবন সিংয়ের পরিবর্তে অক্ষরা সিংকে লড়াতে চাইছেন। তাহলে পবন সিং বনাম শত্রুঘ্ন সিনহা যে লড়াইটা হওয়ার কথা ছিল, আপাতত মনে হচ্ছে যে পবন সিং এর জায়গায় অক্ষরা সিং বনাম শত্রুঘ্ন সিনহা এই লড়াইটা হতে পারে। এখন দেখার যে দর্শক, এই লড়াইয়ে বাংলায় কি প্রভাব পড়বে।
ये तो फैक्ट है कि आप सभी मेरे दीवाने हो और जिनका नाम लेते हो वो तो और बड़े दीवाने हैं। कि जब से तुमसे शुरू ये कहानी हुई कि लोग कहते हैं मैं तो दीवानी हुई।
देखिए, वैसे तो पवन सिंह और akshra Singh की जोड़ी एक दूसरे से अलग हो गई है, लेकिन फिर भी akshra Singh हमेशा पवन सिंह को मिस करती है। ये देखने को हर स्टेज शो में मिलता है, जो कि किसी फैन के द्वारा पवन सिंह का नाम ले लिया जाता है तो akshra Singh उस पर हमेशा रिएक्ट करती हुई नजर आती हैं, जो कि कई वीडियो सोशल मीडिया पर वायरल होते रहते हैं।
ये तो फैक्ट है कि आप सभी मेरे दीवाने हो और जिनका नाम लेते हो वो तो और बड़े दीवाने हैं।
নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, অক্ষরা সিং একজন নামি দামি গায়িকা নায়িকা, ভোজপুরি গায়িকা নায়িকা। এখন বাংলায় ভোজপুরি প্রভাব মনে হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের। তাই ভোজপুরি সুপারস্টার খুঁজতে ব্যস্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাই শেষমেশ যেটুকু কনফার্ম হচ্ছে যে আপাতত সেকেন্ড ফেজে যখন নাম লিস্ট প্রকাশ হবে তাতে অক্ষরা সিংয়ের নাম পাওয়া যাবে আসানসোলের প্রার্থী হিসেবে। আর আসানসোলে বিজেপি জায়গায় তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহাই লড়বেন। দর্শক, প্রথম পবন সিংকে কেন প্রার্থী করা হয়েছিল? আসানসোল লোকসভা কেন্দ্র এমন একটা কেন্দ্র যেখানে বিহার, ঝাড়খণ্ড লাগোয়া। তো স্বাভাবিক কারণে বিহারের মজুর দূর শ্রমিকরা এই আসানসোলে এসে কয়লা খনি, খাদান বিভিন্ন জায়গায় মজদুরি করে, অর্থাৎ শ্রমিকরা বসবাস করে এবং সেখানে প্রায় ফিফটি পার্সেন্ট প্রায় ফিফটি পার্সেন্ট নন বেঙ্গলি অর্থাৎ হিন্দুস্থানিরা, হিন্দিভাষীরা বসবাস করে। বিজেপির লক্ষ্য আসানসোল লোকসভাটা জিততে হবে, যেহেতু ফিফটি পার্সেন্টের কাছাকাছি নন বেঙ্গলিরা বসবাস করে, তাই ভোজপুরি সুপারস্টারকে খুঁজতে শুরু করেছিল। আর ভোজপুরি সুপারস্টার হিসেবে একজনের নাম উঠে এসেছিল, তিনি হচ্ছেন পবন সিং, যিনি ভোজপুরি সুপারস্টার প্রথমে গায়ক হিসেবে নিজের জীবন শুরু করলেও পরবর্তীকালে অভিনেতায় পরিণত হয়, নিজেকে অভিনেতা হিসেবেও রিপ্রেজেন্ট করে। যখন নাম প্রকাশ হচ্ছিল তখন পবন সিং জিমে ছিলেন তার সতীর্থদের সাথে, এবং যখন টিভিতে প্রথম মানে শেষ নামটা পবন সিং ঘোষণা হয় তখন তার সতীর্থরা তাকে জড়িয়ে ধরে, পবন সিংয়ের মধ্যে উল্লাস, মিষ্টি বিতরণ শুরু হয়ে যায়, মিষ্টি খাওয়া খাই, কি আনন্দ। তো পবন সিং আসানসোলে প্রার্থী হওয়ার জন্য উন্মুখ ছিলেন এবং প্রার্থী হওয়ার পর তার মধ্যে একটা আনন্দ, উৎফুল্লতা দেখা যায়। হঠাৎ কি এমন হলো কয়েকদিনের মধ্যে তিনি প্রার্থী হতে অস্বীকার করলেন? মূল কারণটা এটাই যে পরবর্তীকালে তিনি টুইট করে জানালেন যে তিনি আপাতত আসানসোলের প্রার্থী হচ্ছেন না, কিছু বিশেষ কারণের জন্য। এই বিশেষ কারণটা কি? পরে তিনি জেপি নাড্ডার সঙ্গে দেখা করেন এবং সেখান থেকে বেরিয়ে এসে বলেন তিনি সময় বলবেন। কিন্তু রাজনীতিতে এই বিশেষ কারণটা বিশেষ বিশেষ কখন হয়ে যায় দাঁড়ায়। দেখা যাচ্ছে যে পবন সিং যে ধরনের গান গায়, উগ্র গান, উদ্যম নাচ, উদ্যম গান, বাংলা সংস্কৃতিতে সেটা মানায় না। আর বিজেপি এই জায়গাটাই বুঝতে ভুল করে। বিজেপি বারবার Bihar model, U P model, Gujarat মডেলকে বাংলার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, আর তার ফলাফল হয় উল্টো। এর জন্য বিজেপিকে দু হাজার একুশ সালে তার মাসুলও দিতে হয়েছে। দু হাজার একুশ সালে এই রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী পদ বা এই রাজ্য সরকারের পদটা খোয়াতে হয়েছে, তার মূল কারণ বাংলার সেন্টিমেন্ট না বুঝতে পারা।
আর এখনও সেই ভুলটাই করতে চলেছে যে ফিফটি পার্সেন্ট যেহেতু নন বেঙ্গলিরা রয়েছে, ফিফটি পার্সেন্টের কাছাকাছি মানুষ যারা বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে এসে এই বাংলায় আসানসোলে বসবাস করে, তারা কাজ করে শ্রমিক মজুরির, তো তাদের কথা ভেবে বিহারি সুপারস্টারকে আনার চেষ্টা করা হয়। আচ্ছা দর্শক, একটা কথা বলুন তো, নরেন্দ্র দামোদর দাস মোদী ইনি কোন সুপারস্টার? লড়াই করেছেন, হ্যাঁ, এক কথায় বলতে গেলে বিস্তারক বা প্রচারক হিসেবে কাজ করেছেন, তারপর আস্তে আস্তে করে সংগঠনে এসেছেন, তারপরে মুখ্যমন্ত্রী হয়েছেন। তো স্বাভাবিক কারণে লড়াইটা মাঠ থেকে করে এসছে, মাঠে খেলে খেলে উঠে এসছে। বাংলায় কি নেতা নেত্রীর সত্যি বড় অভাব যে সুপারস্টার গায়িকা, নায়িকা, অভিনেতা, অভিনেত্রীকে আনতে হবে ধরে ধরে? তাতে কি হবে? নুসরত জাহানের মতো হবে। নুসরত জাহান বসিরহাটের এমপি, তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে আপনি সন্দেশখালী যাচ্ছেন না কেন, সে বলছে একশো চুয়াত্তর ধারা ওখানে আছে, একশো চুয়াল্লিশের জায়গায় একশো চুয়াত্তর ধারা হবে। দেখুন, সুপারস্টারদের কোনো কাজ থাকে না, এটা ওয়ান টু পার্সেন্ট ভোট এদিক ওদিক করে। এবার সুপারস্টাররা ম্যাক্সিমাম সময় যারা সরকারে থাকে তাদের হয়ে কন্টেস্ট করে, বিরোধী হিসেবে কন্টেস্ট খুব একটা করতে চায় না। এরা অত হার্ডওয়ার্কার নয়, আসবো, টিকিটটা নেবো, মুনাফা লুটবো, বেরিয়ে যাবো, যাকে বলা হয় আসবো, দেখবো, জয় করবো, বেরিয়ে যাবো। দেখুন, আসানসোলে ফিফটি পার্সেন্টের কাছাকাছি নন বেঙ্গলি বসবাস করে, এটা মানলাম। তার মানে এই নয় কোনো সুপারস্টার গায়িকা নায়িকাকে দিয়ে দিলাম আর তাকে ঢালাও ভোট দিয়ে দেবে শ্রমিকরা। শ্রমিকদের কি খেয়ে দিয়ে কাজ নেই? শ্রমিকরা যারা ওই কলকারখানায় কাজ করে, শিল্প কলকারখানায়, বা যারা ওই কয়লা খাদানে কাজ করে, তারা কি ওই অক্ষরা সিং এসে গান গাইলে তাকে ভোট দিয়ে দেবে, না পবন সিং এসে নাচলেই গাইলেই ভোট দিয়ে দেবে? তারা কি বোঝে? শ্রমিকরা বোঝে তাদের কথা কেউ বলবে এরকম নেতা চাই, তাদের হয়ে বলবে, তাদের কষ্ট দুঃখের কথা বুঝবে এরকম নেতা চাই। সেখানে কি আসানসোলে কোনো ভোটার নেই, কোনো নেতা নেই? ওই সুপারস্টার নাচনে গাইনেওয়ালাকে এনে এনে ধরে ধরে দিতে হবে। এই কালচারটা কিন্তু দর্শক এই রাজ্যে বিজেপি এবং তৃণমূল এই দুটো পার্টি এনেছে। সিনেমার লোকগুলোকে, গায়িকা নায়িকাকে ধরে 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 এসে এনে টিকিট দিচ্ছে। কি লাভ হয় এতে? এদেরকে সুখ দুঃখে মানুষ পায় না কাছে, সমস্যার সমাধানের জন্য এরা কখনোই সামনে থেকে এগিয়ে আসে না। এদেরকে টিকিট দেওয়ার অর্থ টিকিটটাকে নষ্ট করা, জনপ্রতিনিধিকে অপমান করা। সবাই নয়, এক দুজন আছে যারা সুপারস্টার হওয়ার পরেও মানুষকে পুরোপুরিভাবে সময় দিয়েছে, সে ব্যতিক্রমটা নিয়ে আমরা আলোচনা করছি না। দ্বিতীয়ত, আসানসোল এমন একটা কেন্দ্র যেখানে ফিফটি পার্সেন্ট বাঙালিও তো বসবাস করে। বিজেপি এই জায়গাটা ভুল করছে যে নন বেঙ্গলি ফিফটি পার্সেন্ট বসবাস করে, তাই ভোজপুরি সুপারস্টারকে আনতে হবে। কিন্তু এটা বুঝছে না যে ফিফটি পার্সেন্ট তো বাঙালিও বসবাস করে, তাদের কথা, তাদের সেন্টিমেন্টটা কে বুঝবে? তাদের কথা ভেবে বাঙালি কাউকে করা যেতেই পারে। এই রাজ্য থেকে প্রচুর নেতা নেত্রী রয়েছে যারা ওই এলাকার হয়ে কথা বলবে, ওই এলাকার মানুষের কষ্ট দুঃখ বুঝবে, তাদেরকে টিকিট দেওয়া যেতে পারে।
কিন্তু না, আসলে দর্শক প্রত্যেক পার্টিতে একই কথা, যোগ্য ব্যক্তির থেকে চামচা দরকার। আমি এমন একজনকে টিকিট দেবো যে আমার চামচাগিরি করতে পারবে, যে আমার কথায় কান ধরে উঠবুস করতে পারবে, আমার বাধ্য ছাত্র হবে, এইরকম ব্যক্তিকে টিকিট দিতে চাইছে প্রত্যেকটা রাজনৈতিক দল, সে বিজেপি বলুক তৃণমূল বলুক। যোগ্য থেকে চামচাগিরি, বাধ্য ছাত্র সফলতাটা অনেক বেশি। বাধ্য ছাত্র এমন ব্যক্তিকে প্রার্থী করতে সব দলই চায়। তাই মনে করা হচ্ছে যে পবন সিংয়ের জায়গায় দেয়া হবে অক্ষরা সিং। এবার আসি পবন সিংকে।
जहाँ तक मेरे से बोला गया कि अक्षरा प्रेग्नेंट थी तीन महीने की। रिकॉर्डिंग है मेरे पास जो अक्षरा जी।
akshra Singh के पेट में तीन महीने का बच्चा था पवन सिंह का।
वो कह रही हैं तो सही ही कह रही होंगी। और अरे वो तो सही ही सोच के बोल रही होंगी ना। वो माँ भी बन गई, वो उसका चरित्र भी हनन कर ली। सब लोग तो सही ही कहता है हमारे बारे में, हम ही हैं ना वैसे।
पता है और मुझे भी यह बात पता है कि akshra Singh के पेट में पवन सिंह का तीन महीने का बच्चा था। इस मामले पर akshra Singh के जो पिता है उन्होंने बयान दिया है और मीडिया से बात करते हुए उन्होंने कहा कि हाँ, उनके पेट में बच्चा था, यानी मेरी बेटी के पेट में पवन सिंह का बच्चा था। ये बात अगर वो कह रही है पवन सिंह की पत्नी तो हो सकता है। छपी सोशल मीडिया में भी कई तरह की बातें आई, इसलिए कि पवन सिंह की जब शादी हुई उसके बाद से ही उनका जो वैवाहिक जीवन था वो थोड़ा सा करवा था। उसके बाद हंगामा खड़ा हुआ, हंगामा होने के बाद कई तरह की बातें सामने आई। इस दौरान akshra Singh का नाम उस बीच में सबसे ज्यादा आया, क्योंकि लोगों का यह कहना था, उनके समर्थकों का यह मानना था कि akshra Singh और पवन सिंह दोनों करीबी हैं।
পবন সিং একজন গায়ক, যে বাংলার মেয়েদের নিয়ে অনেক আলতু ফালতু গান গেয়েছেন, উদ্দাম গান গায়, উদ্যম যাদের নাচ, ভোজপুরি কালচার, যেটা বাংলার মানুষ খাবে না। সেকেন্ড কথা হচ্ছে পবন সিংয়ের নিজস্ব যদি জীবন নিয়ে নিয়ে আলোচনা করা হয়, যে জীবনই বাংলার বাঙালিরা কখনো গ্রহণই করবে না। পবন সিংয়ের প্রথম পত্নী সুইসাইড করেছে, আত্মহত্যা করে মারা গেছে। দ্বিতীয় পত্নী শারীরিক এবং মানসিক নির্যাতনে ধারা লাগিয়েছে পবন সিংয়ের উপর, মামলা চলছে। যে পবন সিংয়ের দ্বিতীয় পত্নী জ্যোতি সিং বলেছে যে পবন সিং শুধুমাত্র নামে তার স্বামী, কিন্তু পবন সিং তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন করে এবং তার সঙ্গে পবন সিংয়ের কোনো সম্পর্কই নেই। তো এইরকম ব্যক্তি হচ্ছে পবন সিং। সে জায়গায় জ্যোতি সিং এটাও বলেছে যে বিয়ে তো হয়েছে জ্যোতি সিংয়ের সঙ্গে পবন সিংয়ের, নাম মাত্র, কিন্তু আসলে পবন সিংয়ের সঙ্গে সম্পর্ক রয়েছে অক্ষরা সিং। জ্যোতি সিং এটাও জানিয়েছে যে জ্যোতি সিং যখন তার বিয়ে হয় বা বিয়ের পরেও তার তিনি যখন স্ত্রী হিসেবে আছেন, তখন অক্ষরা সিং তিন মাসের প্রেগনেন্ট ছিল এবং পরে সেই তিন মাসের বাচ্চাটাকে নষ্ট করেছে, অ্যাবর্শন করিয়েছে অক্ষরা সিং। এইরকম অপরাধ, এইরকম অপরাধের কথা বলছে জ্যোতি সিং, পবন সিং এর স্ত্রী। শুধু তাই না, অক্ষরা সিং এর বাবা বিপিন সিংও এটা মানছেন যে নিশ্চয়ই জ্যোতি সিং যখন বলছে পবন সিং এর স্ত্রী, তাহলে নিশ্চয়ই তার মেয়ে অক্ষরা সিং তিন মাসের প্রেগনেন্ট ছিল। অবশ্য অক্ষরা সিং এটা প্রকাশ্যে অস্বীকার করেছে। এখন এই ঘটনা সত্যি কি মিথ্যা সেটা পরবর্তী ঘটনা, কিন্তু যাদের ব্যক্তি জীবনে এরকম ঘটনা রয়েছে সেই পবন সিংকে টিকিট দিচ্ছে কে? বিজেপি। যার ব্যক্তিগত জীবন এত দোলাচলে, এত বিতর্কের মধ্যে রয়েছে, তার থেকে বড় কথা যাকে এখন টিকিট দেওয়ার কথা ভাবা হচ্ছে যে পবন সিং এর রিপ্লেস করা হচ্ছে অক্ষরা সিংকে দিয়ে, সে অক্ষরা সিংও কম বিতর্কের বস্তু নয়, যার উদ্যম নাচ, উদ্যম গান বাংলা সমাজ তো মেনে নেবে না। তার থেকে বড় কথা এই অক্ষরা সিং যদি তিন মাসের প্রেগনেন্ট, এটা নিয়ে বিতর্ক, তার ব্যক্তিগত জীবন শৈলী নিয়েও বিতর্ক। সুতরাং বিজেপি ভাবছেটা কি যে একটা সন্দেশখালীর মতো ঘটনা যেটা অনেকটা বিজেপির পক্ষে, তাকে কভার দিতে গিয়ে এইরকম প্রার্থীকে যদি বাংলায় আনা হয় কি হবে আলটিমেটলি? সন্দেশখালীর ঘটনা তখন অনেকটা ধামাচাপা হয়ে যাবে। তাতে কি হবে? তাতে আলটিমেটলি কি হবে? তৃণমূলের লাভ হবে। তো এইটা বিজেপিকে বুঝতে হবে। ওই পবন সিং অক্ষরা সিংকে এনে কিচ্ছু লাভ করতে পারবে না, হেরে ভূত হয়ে ঘরে চলে, এটা অনেকে মনে করছে। কিন্তু এটাও ঠিক যে বিজেপি বাংলার মুডটা হয়তো এখনো সেন্টিমেন্ট ঠিক মতো বুঝতে পারছে না, যেখানে ফিফটি পার্সেন্ট বাঙালি রয়েছে, শ্রমিকরা রয়েছে, শ্রমিকরা চায় এমন একজন নেতা নেত্রীকে যারা তাদের কথা বলবে। দেখুন দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চোদ্দো সাল থেকে ওই আসানসোলে এমপি হিসেবে বিজেপি ছিল, তার আগে তো অন্যান্য রাজনৈতিক দল ছিল, তারা তো কোথায় সুপারস্টার দেয়নি, তবু তারা তো জিতেছিল। সুপারস্টার গায়ক, নায়ক, সিনেমা মানে অভিনেতা অভিনেত্রী দিয়েই যদি মাঠ জেতা যেত তাহলে সব পাঁচশো বিয়াল্লিশটা সিটেই তো সুপারস্টার দিয়ে দিত। হয় না, এরকম হয় না। তো এটা বিজেপিকে বুঝতে হবে। এখন দেখার অক্ষরা সিং বনাম শত্রুঘ্ন সিনহা, দুজনেই সুপারস্টার, কে জিতবে? যেমনভাবে ফিফটি পার্সেন্ট নন বেঙ্গলিরা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে এই বাংলা রয়েছে, অনেকটা বাংলার হাবভাবের সঙ্গে তারা মিশে গেছে। সুতরাং এইভাবে ভোট ভাগাভাগির থেকেও আমার মনে হয় সব থেকে বেশি দরকার আসানসোলের শ্রমিকের হয়ে যারা কথা বলতে পারবে সেইরকম নেতা নেত্রী। তো দর্শক, আপনাদের কি মতামত যে অক্ষরা সিং বনাম শত্রুঘ্ন সিনহা, অক্ষরা সিংকে আসানসোলের প্রার্থী করে বিজেপি বাংলায় আদৌ ভালো করছে না কোথাও না কোথাও মহিলাদের সেন্টিমেন্টে আঘাত করতে চাইছে? আপনারা দয়া করে কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলার সাথে থাকুন, আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। ধন্যবাদ।